হর হর মহাদেব। কালীয়নাগ দমনের একটি লীলা এখানে কিন্তু সুন্দর ভাস্কর্য বানানো রয়েছে এই জায়গাতে। চলুন এইবারে আমরা রাধাকৃষ্ণ মন্দিরের ভেতর দিকে প্রবেশ করব, একদম অভ্যন্তরে। তো সবাই মিলে একবার বলুন রাধে রাধে। সুপ্রভাত, রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ব্রজ Vrindavan Dham থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, টাইটেল আর থাম্বনেল দেখে তো আপনারা অলরেডি বুঝতেই পেরে গেছেন এই ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজ আপনাদের এই ভিডিওতে দেখাতে চলেছি এই ব্রজ Vrindavan ধামে একদম নবনির্মিত মন্দির, চার ধাম মন্দির, বৃন্দাবনের চার ধাম মন্দির। সেই চার ধাম মন্দির আপনাদের আজকে দর্শন করাবো এবং এই চার ধাম দর্শন করার জন্যে কি কি নিয়মাবলী রয়েছে সব কিছু কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো আমি এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি কথা দিলাম এই ভিডিওটি আপনারা পুরোটা দেখার পর আপনাদের অসাধারণ লাগবে এই ভিডিওটি। তো বন্ধুরা, আরেকটি কথা আপনাদের বলে দিই, খুব গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করার আগে। এই চার ধামে আপনারা আসলে অবশ্যই হাতে কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা সময় নিয়ে আসবেন, কেননা একবার এই চার ধামের ভেতরে প্রবেশ করার পর 2 থেকে 3 ঘন্টার আগে কিন্তু আপনারা বাইরে বেরোতে পারবেন না। এতটাই দেখার জিনিস রয়েছে এই চার ধামের ভেতরে, দেখে আপনারা মুগ্ধ হয়ে যাবেন এই চার ধাম। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। 40 রুপিয়া তো নিকালেগাই। রাধে রাধে বন্ধুরা, আমরা কিন্তু এখন চলে এসেছি বৃন্দাবনের একদম নবনির্মিত মন্দির চার ধাম। আজ কিন্তু আমরা চলে এসেছি বৃন্দাবনের চার ধাম মন্দিরের সামনে। তো এখন আপনাদের দর্শন করাবো বৃন্দাবনের চার ধাম মন্দির, মা বৈষ্ণব দেবী ধাম। চার ধামের মুখ্য গেট, এই মুখ্য গেট থেকে কিন্তু প্রবেশ করতে হবে আমাদের। আর এখান থেকে প্রবেশ করেই কিন্তু প্রথমেই আপনারা দেখতে পারবেন জুতো চপ্পল রাখার কাউন্টার, সেখানে কিন্তু আপনারা জুতো চপ্পল রেখে তারপর কিন্তু আস্তে আস্তে ভেতর দিকে প্রবেশ করতে পারবেন। आप लोग कहाँ से आए भाई बोलो?
हम आए बाहर विक्रमपुर से, विक्रमपुर आगरा जिला में।
ओ आगरा जिला में, वाह वाह।
यस, हम रात आए थे, बहुत अच्छा लगा घूम के।
कब आए हैं तुम? चार धाम कैसा लगा घूमने? बहुत ही बढ़िया लगा, बहुत अच्छा। তো আমরা এখন এখানে জুতো রেখে তারপর কিন্তু এই চার ধামের ভেতরে প্রবেশ করব। এই চার ধাম দর্শন করার জন্যে কি কি নিয়মাবলী রয়েছে সব কিছু কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো আমি এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এইভাবে ব্যাগ দেবে, এখান থেকে ব্যাগে করে জুতো আপনাদের রাখতে হবে, রেখে তারপর কিন্তু এখান থেকে এইভাবে প্রবেশ করতে হবে আপনাদের।
তো চলুন আমরা আস্তে আস্তে ভেতর দিকে প্রবেশ করব। এটা হচ্ছে মিডিল থেকেই প্রবেশ করার রাস্তা, এখান থেকে আমরা এখন প্রবেশ করছি। তো বন্ধুরা, এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি টিকিট নেওয়ার জন্যে, কেন ভেতরে প্রবেশ করার জন্যে টিকিটটা প্রথমে এই কাউন্টার থেকে কেটে নিতে হবে। তো বন্ধুরা, ফাইনালি এখন কিন্তু আমাদের টিকিট নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমরা এই চারধামের একদম অভ্যন্তরে প্রবেশ করব। তো চলুন এবারে আপনাদের দর্শন করাবো এই চারধাম মন্দির বৃন্দাবনের। मंदिर खोलने का टाइम कितना बजे?
सुबह 7 से 1 बजे तक,
दोपहर 1 बजे तक। और शाम को फिर 4 से 8।
4 से 8।
अच्छा अच्छा। তো বন্ধুরা, জুতো রেখে আপনাদের এই চারধামে প্রবেশ করার পর এখানে কিন্তু টিকিট কাউন্টার থেকে একটি টিকিট সংগ্রহ করতে হবে। সেটি কিন্তু একদম চারধামের যে অভ্যন্তরে প্রবেশ করার টিকিট, সেটি কিন্তু একদম ফ্রি। আর কোনো রকম নেশাদ্রব্য সামগ্রী কিন্তু ভেতর দিকে যাবে না, এবং বিশেষ করে ক্যামেরা আলাদা যদি থাকে, মোবাইল কিন্তু ভেতরে ইউজ করতে পারবেন, নিয়ে যাওয়া যাবে, কিন্তু কোনো আলাদা করে কোনো গেজেট ক্যামেরা কিন্তু ভেতর দিকে প্রবেশ করা যাবে না নিয়ে। তো তার জন্যে যদি ক্যামেরা কারোর কাছে থাকে, এরকম আলাদা কোনো জিনিস থাকে, গেজেট থাকে, তাহলে কিন্তু তাকে 50 টাকা দিয়ে একটি কুপন কাটতে হবে। সেই কুপনটা ঠিক গেটে যেখানে আপনারা জুতো খুলে প্রবেশ করবেন, ঠিক সেই সামনেটাই একটি কাউন্টার রয়েছে। সেই কাউন্টারে আপনাদের সেই মূল্যবান সামগ্রীটা জমা রেখে 50 টাকার টিকিটটি দেখিয়ে সেখানে কিন্তু একটি কুপন আপনাদের সেখান থেকে নিতে হবে, চাবি সংগ্রহ করতে হবে। সেটি কিন্তু যত্ন করে অবশ্যই রাখতে হবে, ভেতরে হারিয়ে ফেললে কিন্তু হবে না। তো সেই কাগজটি কিন্তু অবশ্যই যত্ন করে রাখবেন। তো বন্ধুরা, এবারে আপনাদের একটু বলে দিই যে এই বৃন্দাবনের চারধামে আপনাদের কিভাবে আসতে হবে। আপনারা বৃন্দাবনের যেখানেই থাকছেন সেখান থেকে টোটো করে আপনাদের আসতে হবে প্রথমে প্রেম মন্দিরের কাছে। সেই প্রেম মন্দিরের সামনে থেকে আপনাদের টোটো ধরতে হবে। টোটো ধরে আপনাদের 20 টাকার বিনিময়ে কিন্তু ছেড়ে দেবে 3 কিলোমিটার দূরত্বে এই চারধাম মন্দিরের সামনে। প্রেম মন্দিরের থেকে 3 কিলোমিটার দূরত্বে কিন্তু এই চারধাম মন্দির অবস্থিত। তো আমরা কিন্তু এখন আস্তে আস্তে বৈষ্ণবদেবী মায়ের দর্শন করতে ঢুকছি। প্রথমেই আমরা সুবিশাল বৈষ্ণবদেবী মা কিন্তু এখানে রয়েছে। তো এই হচ্ছে বৈষ্ণবদেবী মা, দূর থেকেই আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমরা আগে বৈষ্ণবদেবী মায়ের দর্শন করতে যাচ্ছি।
আমার সামনেই আপনারা এখন কিন্তু দেখতে পাচ্ছেন গঙ্গা মাতা বসে রয়েছেন, শ্রী মা গঙ্গা। এটি হচ্ছে যমুনা মাতা, এখান থেকে কিন্তু যমুনা বইছে। আর এখানে কিন্তু লেখা রয়েছে যমুনা জি। একদিকে কিন্তু যমুনা মাতা আর আরেকদিকে কিন্তু গঙ্গা মাতা বসে রয়েছেন। তো সবকিছুই আস্তে আস্তে আপনাদের দর্শন করাবো। এবারে আমরা এই বৈষ্ণব মাতার মন্দিরের একদম ভেতর দিকে প্রবেশ। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখন একদম বৈষ্ণবদেবী মাতার মন্দিরের একদম মেন মূল গর্ভগৃহতে প্রবেশ করেছি। আর এই মূল গর্ভগৃহের ভেতরে বৈষ্ণবদেবী মাতার একটি সুন্দর মূর্তি রয়েছে, সেটি এবারে আপনাদের দর্শন করাবো। আপনারা একবার দর্শন করে নিন। আপনারা দেখে মুগ্ধ হয়ে যাবেন, এতটাই সুন্দর এই মায়ের রূপ। তো চলুন আমরা সবাই মিলে এই মায়ের দর্শন করে নিই।
তো বন্ধুরা, এখন আমরা মাতা বৈষ্ণব দেবীর দর্শন করার পর আমরা কিন্তু গুহার ভেতরে প্রবেশ করছি। লেখাই রয়েছে ওয়ে টু গুফা। তো আমরা এখন একটি গুহার ভেতরে এন্ট্রি করব। তো এই হচ্ছে গুহার রাস্তা, এন্ট্রি করার রাস্তা গুহায়। জয় মাতা দি। দেখুন, সেই জয় মাতা দির গুফার ভেতরে আমরা এন্ট্রি করলাম। জয়! আমরা কিন্তু সুন্দর একটি গুহার ভেতরে প্রবেশ করেছি। প্রথমে প্রবেশ করেই আপনারা কিন্তু গণপতি বাপ্পার দর্শন করবেন। বলো জয় মাতা দি। মাতাদির পায়ের সামনে কিন্তু আমরা চলে এসেছি। দেখুন, আবার এতক্ষণ একদম মায়ের পদতলেই ছিলাম। ওই যে বসে আছেন দেবাদিদেব মহাদেব, বিশ্বের দ্বিতীয় উচ্চতম মহাদেবের মূর্তি কিন্তু এইখানেই বানানো হয়েছে এই বৃন্দাবনে চার ধামে।
তো এইবারে আমরা যাব শনিধাম, রাধাকৃষ্ণ ধাম আর শিবধাম এদিক থেকে। চলুন এইবারে আমরা আস্তে আস্তে মন্দিরের ভেতর দিকে প্রবেশ করব। আমরা এখন এই শনিধাম দর্শন করব। এই হচ্ছে শনিধাম মন্দির। দেখুন লেখাই রয়েছে শনিধাম, শনিদেবের মন্দির। তো আমরা কিন্তু এখন প্রবেশ করব শনিদেবের মন্দিরের একদম গর্ভগৃহের ভেতরে। এখন কিন্তু আমরা প্রবেশ করতে চলেছি। তো বন্ধুরা আপনারা দর্শন করুন এই শনিদেবের মন্দির। এই হচ্ছে সূর্যরথ, আর ঠিক সূর্যরথের একদম সামনেই এই শনিদেবের সুন্দর একটি মন্দির। দেখুন এই মন্দিরের অভ্যন্তরে প্রবেশ করেছি, একদম ওপর দিকটা এবারে আপনাদের দেখাচ্ছি। দেখুন কি সুন্দর কাটিং করা, ওপর দিকটা সুন্দর ডিজাইন করা দেখুন। আর এইখানে কিন্তু ওয়ালের মধ্যে সুন্দর শনিদেবের অসাধারণ এক একটি রূপ কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে এই শনি মহারাজের। আর এই দেখুন দ্বারকাক, শনি মহারাজের যে বাহন দ্বারকাক, আপনারা অনেকেই জানেন। তো শনি মহারাজের একটি সুন্দর রূপ এখানে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। দ্বারকাক পিঠে করে বসিয়ে উড়িয়ে নিয়ে যাচ্ছেন এই শনি মহারাজকে। তো এইবারে আমরা আস্তে আস্তে এই শনি মহারাজের মন্দিরের ভেতর থেকে বাইরের দিকে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। এইবারে কিন্তু আপনাদের আমি দর্শন করাবো এর পরের যে মন্দিরটি রয়েছে এই চারধাম মন্দিরের ভেতরেই, সেটি কিন্তু এবার আপনাদের দর্শন করাবো।
তো বন্ধুরা, এখন কিন্তু আমি ঠিক দাঁড়িয়ে রয়েছি রাধাকৃষ্ণর একদম যে মন্দির এই চারধামের ভেতরেই, সেই রাধাকৃষ্ণ মন্দিরের একদম পেছন দিকটায়। আর পেছন দিকটায় এই জায়গাটা দেখুন, একটি জলাশয় করা হয়েছে আর সিঁড়ি বানানো রয়েছে এরকম। এইখানে কিন্তু আরতি হয়, গঙ্গা আরতি। এই জলাশয়টির নাম দেওয়া হয়েছে গঙ্গা। এখানে সামনে লেখা রয়েছে, আপনারা বোর্ডে দেখতে পাচ্ছেন। আর এটি হচ্ছে শনি মহারাজের সেই মন্দির। আমরা এখনই কিন্তু দর্শন করে এখান থেকে বেরোলাম বাইরে। আর বাইরে বেরিয়েই কিন্তু এই যে মা গঙ্গা এখানে রয়েছে, গঙ্গা আরতি লেখা রয়েছে। এইখানে কিন্তু গঙ্গা আরতি হয় এই জায়গাটায় বিকালের দিকে। আর ঠিক এইখান থেকে বেরিয়েই কিন্তু আমরা এই রাধাকৃষ্ণর মন্দির দর্শন করব এবারে। তো বন্ধুরা, চলুন আমরা এই শনি মহারাজের মন্দির থেকে বেরিয়ে এইবারে রাধাকৃষ্ণ মন্দির দর্শন করব এই চার ধামের ভেতরেই। বৃন্দাবনের এই চার ধামের এই অভ্যন্তরে প্রবেশ করলে মানে আপনারা পুরো চারিদিকের যে অ্যাম্বিয়েন্সটা দেখবেন, মানে চারিদিকে এত সুন্দর সুন্দর এক একটি জিনিস বানানো হয়েছে যে মানে একটি গাছের দিকে আপনি তাকাবেন, গাছটা এতটা অপূর্ব সুন্দর, মানে আপনারা হয়তো প্রথমবার দেখবেন। মানে এরকম এর ভেতরে এমন এমন জিনিস বানানো রয়েছে, সব কিছুই কিন্তু আপনারা প্রথমবারই দেখবেন। এরকমই কিন্তু এই মন্দিরটি এতটাই সুন্দর, এই চারধাম। যেমন এই গাছটি একটি ঝাউ গাছ, সুন্দর, মানে কতটা দেখভাল করলে এরকম একটা গাছ সুন্দর তৈরি করা যায়। हाय, कहाँ के हो? आगरा से। वाह वाह वाह, बढ़िया। होली खेलने आए हो? वाह वाह वाह, बहुत बढ़िया। हम बंगाल से, ওয়েস্ট বেঙ্গল। দেখুন এই চক্র ধরে রয়েছেন, এই ঠিক তার পাশেই কিন্তু এখানে রয়েছে ভগবত গীতা, দেখতেই পাচ্ছেন এটি কিন্তু একটি ভগবত গীতা এখানে বানানো রয়েছে। দেখুন এই রাধাকৃষ্ণের মন্দিরের চারদিক দিয়ে যখন আপনারা পরিক্রমা করবেন তখন কিন্তু একটি গীতা আপনারা দেখতে পারবেন, এরকম একটি শঙ্খ রাখা রয়েছে সেটিও কিন্তু আপনারা দেখতে পারবেন। এরকম চারদিক দিয়ে আপনারা পরিক্রমা করলে এগুলো সব কিন্তু আপনাদের চোখে পড়বে। শ্রীকৃষ্ণের যে ময়ূরের যে পালক, সেই পালক কিন্তু এখানে একটি রাখা রয়েছে, এটিও কিন্তু আপনারা দর্শন করতে পারবেন। বন্ধুরা, তো আমার এই ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কিন্তু আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, একটি কথা আপনাদের না বললেই নয়, আমার এই ভিডিওগুলি করতে গিয়ে নানান ধরনের ভুল ত্রুটি হয়তো হয়ে থাকে, তো একটু আমাকে মানিয়ে নেবেন, মার্জনা করবেন ভুল ত্রুটিগুলি। এবং সেই ভুল ত্রুটিগুলি একটু আমাকে কমেন্টের মাধ্যমে যদি আপনারা ধরিয়ে দেন, তাহলে কিন্তু আগামী দিন তো আমার এই ভুলগুলি সেইভাবে হবে না। কেননা আপনাদের কিন্তু এটি দায়িত্ব আমার ভুলগুলি অন্তত ধরিয়ে দেওয়ার। তো যাই হোক, আপনাদের জন্যেই এত সুন্দর সুন্দর স্থানে এসে ভিডিও উপহার দিচ্ছি আমি, কেননা আপনাদের ভালো লাগার জন্যেই কিন্তু এত দূর ছুটে ছুটে আসা। তো আপনারা কিন্তু অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে জানাবেন যে এই ধরনের ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে। তো চলুন এইবারে আমরা রাধাকৃষ্ণ মন্দিরের ভেতর দিকে প্রবেশ করব, একদম অভ্যন্তরে। চলুন আমার সঙ্গে এখন দর্শন করুন রাধাকৃষ্ণের মন্দির। তো সবাই মিলে একবার বলুন রাধে রাধে। তো এই হচ্ছে রাধাকৃষ্ণ ধাম। এই রাধাকৃষ্ণ ধামের ঠিক পাশেই কিন্তু আপনারা দেখতে পারবেন এই শ্রীকৃষ্ণ যে পর্বত তুলেছিলেন, গোবর্ধন পর্বত নিজের কেন আঙ্গুলে তুলেছিলেন, সেই একটি ভাস্কর্য এখানে বানানো রয়েছে। আর ঠিক তার অপোজিটেই কালীয়নাগ দমন, যেটি আপনারা দেখেছেন, কৃষ্ণর যে লীলা ছিল কালীয়নাগ দমনের, শ্রীকৃষ্ণের সেই কালীয়নাগ দমনের একটি লীলা এখানে কিন্তু সুন্দর ভাস্কর্য বানানো রয়েছে এই জায়গাতে। দেখুন একদম এর অপোজিটেই কিন্তু রয়েছে এই শ্রীকৃষ্ণ যে কেন আঙ্গুলে সেই গোবর্ধন পর্বত তুলে গোকুলবাসীকে বাঁচিয়েছিলেন, ঠিক সেই সুন্দর একটি মুহূর্তের যে দৃশ্য সেটি কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে এই ভাস্কর্যের মাধ্যমে। এতক্ষণের অপেক্ষার সেই জায়গা, এই বৃন্দাবনের চার ধামের একদম অভ্যন্তরে এই হচ্ছে সেই শিবধাম। বন্ধুরা, এটি হচ্ছে আমাদের সারা বিশ্বের মধ্যে দ্বিতীয় উচ্চতম সবথেকে বড় শিবের মূর্তি এই বৃন্দাবনের চার ধামের একদম ভেতরে। এটি হচ্ছে দ্বিতীয় বৃহত্তম উচ্চতম সেই মূর্তি।
হর হর মহাদেব। দেখুন এখানে কিন্তু কার্তিক ঠাকুর এখানে বসে রয়েছেন, আর ঠিক পেছনেই রয়েছে মহাদেব। এই চার ধামের প্রত্যেকটি অ্যাঙ্গেল থেকে কিন্তু আমি আমার ভিডিওগ্রাফি করার চেষ্টা করেছি। আমি জানি না কতটা সুন্দর হয়েছে, আপনাদের চোখে কতটা ভালো লাগছে, সেটা আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না বন্ধুরা। প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে কিন্তু আপনাদের এই মন্দিরটি দর্শন করানোর চেষ্টা করেছি আমার মতন করে। আপনারা বৃন্দাবনে আসলে এই চার ধামে কিন্তু অবশ্যই কিন্তু ভিজিট করবেন, কথা দিলাম আপনাদের খুব সুন্দর লাগবে এই বৃন্দাবনের চার ধামের একদম ভিতর দিকটা। এখন বন্ধুরা আপনারা যেটি দর্শন করছেন এটি হলো মহাদেবের ভূগর্ভ থেকে একটি হাত বাইরের দিকে বেরিয়ে এসছে এবং সেই হাতের মধ্যে তিনি রুদ্রাক্ষের মালা নিয়ে কিন্তু রয়েছেন। দেখতেই পাচ্ছেন আপনারা, সুন্দর একটি এখানে কিন্তু ভাস্কর্য বানানো রয়েছে এই দেবাদিদেব মহাদেবের একটি হাত। মহাদেব হাতে ডমরু নিয়ে আর তার হাতে কিন্তু রুদ্রাক্ষের মালা ঝুলছে। একটা অপূর্ব মানে সুন্দর ভাস্কর্য কিন্তু এখানে বানানো রয়েছে। আর এখানে আসলে আপনারা মানে ফটো শুট করতে করতে কিন্তু আপনাদের মোবাইলের সব জায়গা, আপনাদের যে মোবাইলের এবং ক্যামেরার সব কিন্তু মেমোরি শেষ হয়ে যেতে পারে। এমন একটি স্থান এই বৃন্দাবনের একদম নবনির্মিত মন্দির চার ধাম। হর হর মহাদেব বাজাচ্ছে মহাদেব, এইরকম একটা ভাস্কর্য এখানে আপনাকে। ওহ, সুন্দর একটি ডমরু বানানো রয়েছে দেখুন এখানে। চলুন এবারে আস্তে আস্তে আমরা সামনের দিকে। এখানে মহাদেবের যে কপালে ত্রিনয়ন, সেই ত্রিনয়নের একদম সামনে দেখুন কতটা সুন্দর করে বানানো রয়েছে এই ত্রিনয়ন। এবারে আমরা এই মন্দিরের অভ্যন্তরে প্রবেশ করি। হর হর মহাদেব,
हर हर महादेव, हर हर महादेव।
হর হর মহাদেব, দেবকে দেব হর হর মহাদেব, বলো দেবকে দেব হর হর মহাদেব, হর হর মহাদেব, জয়।
দেখুন, এটি কিন্তু একদম সেই সুবিশাল মহাদেব যে দর্শন করলেন আপনারা, সেই সুবিশাল মহাদেবের একদম পদতলে কিন্তু এই মন্দির রয়েছে। আর ভেতরে কিন্তু একদম পিতলের তৈরি বিগ্রহ, সুবিশাল বিগ্রহ এটি। এটি দেখুন, মহাদেব আর পার্বতী মা বসে রয়েছেন, সঙ্গে কিন্তু গণেশ এবং তার কোলে কিন্তু কার্তিক বসে রয়েছেন। দেখুন। তো চলুন এবারে আমরা মন্দিরের বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। তো এখান থেকে আমাদের যে ক্যামেরা, সেই ক্যামেরা সংগ্রহ করে তারপর কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। পানি তো হ্যাঁ, সমুন্দর কে নিচে। আমরা কিন্তু এই কাউন্টার থেকে আমাদের যে গোপ্রো ক্যামেরা ছিল সেই ক্যামেরাটা কিন্তু সংগ্রহ করে নিলাম, কেননা গোপ্রো ক্যামেরা নিয়ে ভেতরে প্রবেশ করতে পারিনি, প্রথমেই বললাম। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমাদের কিন্তু আমাদের মূল্যবান জিনিসটি সংগ্রহ করা হয়ে গেছে। এবারে আমরা আস্তে আস্তে আমাদের নিজেদের আশ্রম, সেই আশ্রমে এখন ফিরে যাব। তো বন্ধুরা, আজকের এই ব্রজ Vrindavan ধামের চার ধাম মন্দিরের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি সত্যিই ভালো লাগে তাহলে ভিডিওটির নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিন, যাতে বহু মানুষ দেখতে পারে এই ব্রজ Vrindavan ধামের এই চার ধাম মন্দির। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন নতুন আরও অনেক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।